ফের বিধানসভায় উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার দাবি তুললেন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। বাজেট ভাষণে অংশ নিয়ে তিনি বলেন, উত্তরবঙ্গের মানুষ দিনের পর দিন বঞ্চিত, উন্নয়ন চাই, না হলে আলাদা করে দিন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন, এটি শুধুমাত্র তার ব্যক্তিগত মত নয়, বরং উত্তরবঙ্গের মানুষেরও দাবি।
দেখুন, উত্তরবঙ্গ আলাদা করে দেওয়ার কথা একমাত্র মানুষ বলছে, আমরা মানুষের প্রতিনিধি। জনগণ যা বলবে সেটা তো আমার এখানে ফরওয়ার্ড করা দরকার। মানুষ বারবার বলছে আমাদের এখানে নদী ভেঙে যাচ্ছে, তার কোনো ভাঙনের কোনো জায়গা হচ্ছে না, কোনো কর্মসংস্থান নেই। এখানে চা বাগানগুলো 30% কেটে অন্যভাবে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, ওনারা নাকি পর্যটন করবেন, ওরা বিক্রি করে দেওয়া হবে। সে সবাই এই সমস্ত ব্যাপার, রাস্তাঘাট বলুন, সব কিছু মানে কর্মসংস্থান বলুন, সমস্ত কিছু নিয়ে মানুষের এত বেশি ক্ষোভ। মানুষ বলছে আপনারা কি করছেন, আপনারা বিধানসভায় আপনাদেরকে পাঠিয়েছি।